চাপ 2.45 into 10 to the 4 pascal এবং বল 490 নিউটন হলে ক্ষেত্রফল কত? 200 centimetre square, 200 centimetre square. একক ক্ষেত্রফলের উপরে প্রযুক্ত বলকে কি বলে? চাপ বলে। একক ক্ষেত্রফলের উপরে প্রযুক্ত বলকে চাপ বলে। চাপের একক কি? চাপের একক প্যাসকেল। চাপের মাত্রা কি? M L inverse 1 T inverse 2। আচ্ছা, চাপ কি ধরনের রাশি? চাপ স্কেলার রাশি। 100 নিউটন বল 0.01 মিটার স্কোয়ার ক্ষেত্রের উপরে প্রযুক্ত হলে চাপ কত? 10,000 প্যাসকেল বা N M inverse 2।